ডক্টর শফিকুর রহমান জামাতের আমির, সাম্প্রতিক তিনি একটা বক্তব্য দিয়েছেন, দেশের এই পরিস্থিতিতে কিসের নির্বাচন। তার প্রতি পূর্ণ সম্মান রেখে কিছু কথা বলি। তার দল জামাত ইসলামী সবচেয়ে বেশি নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, সেটা কি আপনারা জানেন? 296টা আসনে তারা প্রার্থিতা চূড়ান্ত করে ফেলছে। আর কোনো দল এইভাবে প্রার্থিতা চূড়ান্ত করছে বলে আপনাদের মনে হয় বা কোনো খবর পাইছেন? তাদের প্রার্থীদের আমি জনে জনে যাইতে দেখছি ভোট চাওয়ার জন্য। আমি অন্য কোনো রাজনৈতিক দলের নেতা বা নেতৃবৃন্দ বা প্রার্থীদেরকে এইভাবে জনজনে গিয়ে ভোট চাইতে আমি দেখি নাই। সভা সেমিনারে তারা সরাসরি জামাতের পক্ষে ভোট চাইতেছে, বেহেশতের টিকিট বিক্রি করতেছে, অনেক কিছু করতেছে। অথচ তারা বলতেছে দেশের এই পরিস্থিতিতে কিসের নির্বাচন। বুঝতেছেন পলিটিক্সটা? মানে তোমরা কেউ প্রস্তুতি নিও না, এই সময় নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা নাই, পরিস্থিতি নাই, কিন্তু তারা কিন্তু ঠিকই প্রস্তুতি নিচ্ছে। ডক্টর শফিকুর রহমান হিন্দু বৌদ্ধ ঐক্য খ্রিস্টান যে পরিষদটা আছে, সেই পরিষদের সবাই গিয়ে নিজে বক্তব্য দিছেন যে আপনারা জামাতের ব্যানারে নির্বাচনে অংশগ্রহণ করুন। চিন্তা করেন, যেই ব্যক্তিটি নির্বাচনে তাদের ব্যানার দিচ্ছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদেরকে নির্বাচনে অংশগ্রহণ করার জন্য, যেই ব্যক্তির দল 296টা আসনে প্রার্থিতা চূড়ান্ত করে ফেলছে, সেই ব্যক্তি বলতেছে দেশের এই পরিস্থিতিতে কিসের নির্বাচন। তাইলে বলেন যে এইখানে কোনো পলিটিক্স আছে কিনা? আপনাদের যদি মাথায় ঢুকে থাকে যে এই পলিটিক্সটা কি, তাইলে তো বুঝছেন, না হলে আমি একটু বলার চেষ্টা করি, দেখি আমারটা ঠিক হয় কিনা। দেশে অনেকগুলা রাজনৈতিক দল, সবচেয়ে বড় দল বর্তমানে বিএনপি, তারপরে জামাত ইসলামী, তারপরে আনুষঙ্গিক আরো ছোট ছোট দল আছে। এনসিপি মোটামুটি সম্ভাবনাময় একটা রাজনৈতিক দল। এখন কথা হচ্ছে, জামাতের আমির যখন বলেন দেশের এই পরিস্থিতিতে কিসের নির্বাচন, তার মানে বোঝা যায় যে তারা নির্বাচনে অনীহা, এখন নির্বাচনের কোনো চিন্তা ভাবনা নাই, দেশের পরিস্থিতি খারাপ, এই সময় আসলে নির্বাচন নিয়ে কোনো কথাই হয় না। অতএব অন্যান্য যেই সমস্ত ছোট ছোট রাজনৈতিক দল আছে, তারা বলবে যে জামাতের মতো দল যারা সেকেন্ড পজিশনে আছে তারাই প্রস্তুতি নাই, তারাই কোনো চিন্তা ভাবনা করতেছে না, এই পরিস্থিতিতে আমরা হুদাই আর কিসের লাফালাফি করি। তারা নির্বাচনের কোনো চিন্তা ভাবনা করবে না, প্রস্তুতিও নিবে না। তারা এই যে সংস্কার অমক তমক নিয়ে এই এদিকে একবার তাকাবে, এদিকে একবার তাকাবে। ফাইনালি যখন নির্বাচনের রোডম্যাপ ঘোষণা হবে, তারপরে আপনার তারিখ ঘোষণা হবে, তখন দেখবেন তফসিল ঘোষণার পরে জামাত তো প্রস্তুত, তাদের সমস্ত প্রার্থী নিশ্চিত করা, ভোট চাওয়া শেষ, ব্যানার তৈরি করা শেষ, ফেস্টুন তৈরি করা শেষ। কারণ প্রার্থিতা নিশ্চিত হলে ওই প্রার্থী তার যে প্রয়োজনীয় প্রস্তুতি সেগুলো নিয়ে ফেলতে পারে।
তারা তাদের ব্যানার তৈরি, ফেস্টুন তৈরি, নির্বাচনী ম্যানিফেস্টো সব কিছু তৈরি করে ফেলতে পারে, কারণ সে জানে যে আমি তো প্রার্থী, বা অন্য যারা আছে তারাও মানসিকভাবে প্রিপারেশন নেয় তার সাথে কাজ করার জন্য। পক্ষান্তরে অন্যান্য যেই সমস্ত রাজনৈতিক দল আছে তাদের তো প্রস্তুতিই নাই, তারা তো শুনছে জামাতের আমিরের মুখে যে নির্বাচনের পরিবেশই নাই বা দেশের পরিস্থিতি ভালো না। হুট করে যখন নির্বাচনের তফসিল ঘোষণা হয়ে যাবে তখন তারা হবে কি, ওই যে একদম কিং কর্তব্য বিমূঢ়, তখন তাদের আর কোনো হাতে মানে অপশন নাই যে কি করব কি করব, কিভাবে প্রস্তুতি নিব। তখন থতমত অবস্থায় তারা অনেকে যায় জামাতের সাথে যোগ দিবে, জামাতের কাছে বলবে যে তাহলে আপনাদের যেহেতু প্রস্তুতি আছে তাহলে আমরা আপনাদের সাথে কাজ করি। এই ফাঁদে এনসিপির মতো একটা দল সেটাও পড়তে পারে, ছোট ছোট যেই সমস্ত রাজনৈতিক দলগুলো আছে তারাও পড়তে পারে। এইটা আমার কাছে একটা ফাঁদ মনে হয়। সম্ভবত এতে বিএনপি পড়বে না, কারণ বিএনপি তো অনেক বড় দল, তাদের অনেক প্রার্থী, অনেক প্রস্তুতি, মানে সেকেন্ডের ভিতরে অনেক কিছু করে ফেলতে পারে। নির্বাচনী বাজেট, নির্বাচনী প্রার্থী, নির্বাচনী ব্যানার, নির্বাচনী ম্যানিফেস্টো সব কিছু তারা করে ফেলতে পারে, কারণ তাদের সেই পরিমাণ মানে সক্ষমতা আছে। কিন্তু আমি বলতেছি অন্যান্য ছোট ছোট যেই সমস্ত রাজনৈতিক দল আছে তাদের কথা। তো কথা হচ্ছে যে এক মুখে 100 রকমের কথা বলে যেই কৌশলী পলিটিক্স, এইটা আসলে খুব একটা ভালো দেখায় না সবার মুখে। জামাতের আমিরকে এইরকম চরিত্রে দেখতে ভালো লাগে না, এটা মানে মনে হয় যে দ্বিচারিতা, এক এক সময় এক এক কথা বলে। এটা ধর্মীয়ভাবে অনেক বড় ব্যাখ্যা দিয়ে অনেকে বলতে পারে, কিন্তু সেটা শুনতে খারাপ শোনা যায়। তো কথা হইতেছে যে আপনারা নির্বাচনমুখী দল, আপনারা নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন এবং সবচেয়ে বেশি নির্বাচনী প্রস্তুতি আপনারাই নিচ্ছেন। হুদাই অন্যান্য দলগুলারে বিপদে ফেলায়েন না। গণতান্ত্রিক দেশ, গণতন্ত্রের চর্চার জন্য সবাইকে সুযোগ দেন। আপনাদের একটা বক্তব্য অনেক কিছু ইফেক্ট করে। ছোট ছোট দলগুলো তারা আপনাদের দেখে অনেক কিছু প্রিপারেশন নেয়, চিন্তা করে। অতএব আপনারা তাদের যদি বিভ্রান্ত করেন তাহলে দেশে সুষ্ঠু গণতন্ত্রের চর্চা তারা করতে পারবে না, তারা বুঝতেই পারবে না, ফাঁকে দিয়ে নির্বাচন হয়ে যাবে। তো এই জন্য বলি যে ডক্টর শফিকুর রহমানের প্রতি সবচেয়ে বেশি সম্মান রেখেই বলতেছি, এগুলো কইরেন না। আপনারা নির্বাচনমুখী দল, এটা আমরা জানি। অতএব নির্বাচন নিয়েই কথা বলেন, ভালো করে কথা বলেন, যেইটা মানুষ আরও 10টা দল আছে যারাও নিজেদের প্রস্তুত করতে পারে। ভালো থাকেন সবাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।